السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার যাবতীয় ব্যস্ততা দূরে ঠেলে দিয়ে, শয়তানের যাবতীয় তৎপরতা ছিন্ন করে যথাসময় দূর দূরান্ত থেকে একত্রিত হয়ে জুমার সালাত আদায় করতে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সে আল্লাহ তাআলার আলিশান দরবারে শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের খুতবার আলোচ্য বিষয় মৃত্যু পরবর্তী জীবনের ব্যাপারে সতর্কতা। আজকের খুতবার আলোচ্য বিষয় মৃত্যু পরবর্তী জীবনে সতর্কতা, মৃত্যু পরবর্তী জীবনে সতর্কতা। আমি আপনাদেরকে মৃত্যু পরবর্তী জীবনের সতর্ক করার পূর্বে দুনিয়া সম্পর্কে একটু সতর্ক করতে চাই। এই জন্য দুনিয়ার ব্যাপারে যদি আপনি সতর্ক হন, তাহলে আপনি এমনিতেই পরবর্তী জীবনের ব্যাপারে সতর্ক হয়ে যাবেন। দুনিয়াকে যদি আপনি ভালো করে চেনেন, দুনিয়ার চরিত্র সম্পর্কে যদি আপনি ভালো করে জানেন, দুনিয়ার মানুষের চরিত্র সম্পর্কে যদি আপনি ভালো করে বোঝেন, তাহলে আপনি পরকাল সম্পর্কে এমনিতেই সতর্ক হয়ে যাবেন। আর সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নসিহত করেছেন সূরা তাকাসুর, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলহাকুমুত তাকাসুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে। প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে, নেশাগ্রস্ত করে রেখেছে। হাত্তা ঝুরতুমুল মাকাবির, হাত্তা ঝুরতুমুল মাকাবির। আর এই মহাচ্ছন্ন ভাব, এই যে প্রাচুর্যের যে প্রতিযোগিতা, এই যে দুনিয়া সম্পর্কে তোমাদের যে নেশাগ্রস্ত অবস্থা, এইটা কবরে না যাওয়া পর্যন্ত শেষ হবে না। অর্থাৎ আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন, দুনিয়াতে তোমাদের সম্পদ অর্জনের যে প্রতিযোগিতা, দুনিয়া লাভের যে প্রতিযোগিতা, অর্থ উপার্জনের যে প্রতিযোগিতা, ব্যবসায় বড় হওয়ার যে প্রতিযোগিতা, জমাজমি কেনার যে প্রতিযোগিতা, বিল্ডিং করার যে প্রতিযোগিতা, দুনিয়াতে বড় হওয়ার যে প্রতিযোগিতা, এইটা তোমাদের মৃত্যুর আগ পর্যন্ত, কবরে যাওয়ার আগ পর্যন্ত থাকবে। আল্লাহ বলছেন কাল্লা সাউফা তা'লামুন। মানুষের চরিত্র সম্পর্কে প্রথম বিবরণ দিলেন আল্লাহ তাআলা, যে তোমাদের এই যে চাওয়া, তোমাদের এই যে আকাঙ্ক্ষা, এই যে প্রতিযোগিতা, এই যে লোভ, লালসা, মোহ, এটি কবরে যাওয়ার আগ পর্যন্ত থাকবে। এইটা হচ্ছে মানুষের জীবনের বাস্তবতা বোঝালেন আল্লাহ তাআলা। মানুষের চরিত্রটা এরকম, কিন্তু প্রকৃত সত্য কি সেটা এবার বলছেন কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলছেন কাল্লা, এটা কখনো ঠিক নয়। তোমরা এই যে প্রাচুর্যের প্রতিযোগিতায় রয়েছো, প্রাচুর্যের মোহে রয়েছো, অর্থ সম্পদের মোহে আল্লাহকে ভুলে গেছো, কাল্লা, এটা কখনো ঠিক নয়। তোমরা যা করছো এটা ঠিক কাজ নয়। সাউফা তা'লামুন, তোমরা যে কাজ করছো প্রাচুর্যের মোহে মোহিত হয়ে আছো, সম্পদের মোহে মোহিত হয়ে আছো, এই যে কাজ করছো অচিরেই তোমরা জানতে পারবে এর ফলাফল কি হবে। সাউফা মানে খুব দ্রুত, খুব তাড়াতাড়ি জানতে পারবে যে এর ফলাফল কি হবে। আল্লাহ তাআলা আবারও সতর্ক করে বলছেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আমি আবারও বলছি, আল্লাহ বলছেন আমি আবারও বলছি, এটা ঠিক নয়। তোমরা যে কাজ করছো, দুনিয়ার মোহে ছুটে চলছো, আল্লাহকে ভুলে যেয়ে প্রাচুর্যের প্রতিযোগিতার মধ্যে পড়ে গেছো, ধন সম্পদ অনেক বাড়াতে হবে, জমি আরো লাগবে, বাড়ি আরো লাগবে, অর্থ ব্যাংক ব্যালেন্স আরো লাগবে, আরো বড় হতে হবে, আরো দরকার, এই যে তোমরা দৌড়াচ্ছ এটা ঠিক নয়। কে বলেছেন? দুই তিনজনে বলেছেন, মানে আমি বুঝাতে পারিনি। কে বলেছেন? কথা বুঝতে তো উত্তর দিতে হবে, তাহলে বুঝবো যে বুঝেছেন। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ বলছেন আমি আবারও বলছি এটা ঠিক নয়, অচিরেই জানতে পারবে তোমরা যা করছো এর প্রতিফল কি। আল্লাহ তাআলা বলছেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। কাল্লা, এই কাল্লা মানে হচ্ছে সাবধান, তোমরা সাবধান হয়ে যাও। লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, পরকালের জীবন সম্পর্কে যদি তোমরা নিশ্চিতভাবে জানতে, পরকালের কি অবস্থা হবে এটা যদি তোমরা নিশ্চিতভাবে জানতে, তাহলে তোমরা এই কাজ করতে না। এই দুনিয়ার দিকে ছুটে চলেছ অবিরত, সমস্ত কিছু বাদ দিয়ে পরকালীন জীবনে তোমার কি হবে এটা যদি তুমি বুঝতে, নিশ্চিতভাবে জানতে, তাহলে এই কাজ করতে না। আল্লাহ তাআলা সাবধান করছেন। এবার আল্লাহ তাআলা আরো সতর্ক করে বলছেন, লা তারাবুন্নাল জাহিম, তোমাদের এই যে দুনিয়ার মোহে মোহচ্ছন্ন থাকা, এই যে ছুটে চলেছ, এর প্রতিফল কি পাবে? লা তারাবুন্নাল জাহিম, অবশ্যই এই কাজে তোমরা যারা লিপ্ত রয়েছো তাদেরকে জাহান্নাম দেখানো হবে। অবশ্যই তোমাদেরকে জাহান্নাম দেখানো হবে। কাদেরকে? যারা আল্লাহকে ভুলে যেয়ে, দিনকে ভুলে যেয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়ার অর্থ সম্পদ, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়া, এইগুলো নিয়ে যারা ব্যস্ত, আল্লাহকে ভুলে যেয়ে, তাদেরকে অবশ্যই জাহান্নাম দেখানো হবে। আল্লাহ বলছেন সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, আমি আবারও বলছি তোমরা অবশ্যই এই জাহান্নাম দেখবে। যারা এই কাজে লিপ্ত আছো তারা অবশ্যই এই জাহান্নাম দেখবে। কারা? যারা আল্লাহকে ভুলে গেছে, যারা আল্লাহর কাজ করতে ভুলে গেছে, যারা নিজেদের আমল সম্পর্কে বেখবর, প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতের সময় কোন দিকে চলে যায় টের পায় না, শুধু উপার্জন করতে হবে কি করে এই চিন্তায় থাকে, এদেরকে আল্লাহ তাআলা অবশ্যই জাহান্নাম দেখাবে। এর মধ্যে আমিও আছি, আপনিও আছেন, কাজেই খুব মনোযোগের সাথে বক্তব্য শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, শুধু জাহান্নাম দেখানো হবে তাই নয়, তোমাদেরকে আমি যে নিয়ামত দিয়েছিলাম, সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, তোমাদেরকে আমি যে নিয়ামত দিয়েছিলাম দুনিয়াতে, সেই প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে তোমার কাছে প্রশ্ন করা হবে, জিজ্ঞাসা করা হবে। তুমি যুবক ছিলে, যৌবন বয়সে তুমি কি করেছো? তোমাকে আমি সুস্থতা দিয়েছিলাম, সুস্থ থাকা অবস্থায় তুমি কি করেছো? তোমাকে আমি অবসর দিয়েছিলাম, অবসর অবস্থায় তুমি কি করেছো? প্রত্যেকটা বিষয়ে প্রশ্ন করা হবে। তোমাকে চোখ দিয়েছিলাম, তুমি চোখ দিয়ে কি করেছো? তোমাকে আমি নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য তোমার হৃৎপিণ্ডকে সুস্থ করে দিয়েছিলাম, তুমি কি করেছো? প্রত্যেকটা বিষয় সম্পর্কে প্রশ্ন করা হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম।
সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, অতঃপর তোমাদের প্রত্যেককে নিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে। প্রিয় ভাইয়েরা, এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করেছেন। সতর্ক হলো এই, দুনিয়ার পেছনে যারা ছুটে চলেছে তারা জাহান্নাম দেখবে। কেউ যদি মনে করে তাহলে কি দুনিয়া সব বাদ দিয়ে দেব? না, আপনার যতটুকু প্রয়োজন, মৌলিক চাহিদা পূরণের জন্য সামান্য কিছু হলেই হয়ে যায়, এর থেকে বেশি দরকার নেই যা আপনাকে দিন থেকে সরায় নিয়ে আসে। যে অর্থ, যে সম্পদ, যে ব্যবসা বাণিজ্য, যে চাকরি বাকরি আপনাকে দিন থেকে সরায় নিয়ে যায়, কথা বুঝেছেন? যে অর্থ, যে সম্পদ, যে ব্যবসা বাণিজ্য, যে চাকরি বাকরি, দুনিয়ার যে কৃষিকাজ, যেগুলো আপনাকে দিন থেকে সরায় নিয়ে যায়, আল্লাহর ইবাদত থেকে সরায় নিয়ে যায়, আল্লাহর দিন প্রতিষ্ঠার কাছ থেকে সরায় নিয়ে যায়, এই সমস্ত কাজের পেছনে থাকাটাই হচ্ছে দুনিয়ার মোহে থাকা। আপনার মৌলিক চাহিদা পূরণের জন্য এত কিছুর প্রয়োজন নেই, অল্পতেই আপনার খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা চলে যাবে। অনেক বেশি করতে যেয়ে আপনি আল্লাহকে ভুলে যাবেন, তাহলেই আপনাকে জিজ্ঞাসিত মধ্যে পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন, আমিন। আমরা বলছিলাম দুনিয়ার ব্যাপারে সতর্ক হব আগে, তারপরে পরকালের ব্যাপারে সতর্ক হব। আমরা সাধারণত আমাদের স্ত্রী, সন্তান এদেরকে ভালো রাখার জন্যই অর্থ উপার্জন করে থাকি, সম্পদ উপার্জন করে থাকি, আর এটা করতে যেই আমরা আল্লাহকে ভুলে যাই। তো যেই স্ত্রীর সন্তানের ব্যাপারে, যেই স্ত্রী সন্তানের জন্য আমরা আল্লাহকে ভুলে যাই, তাদের বিষয়ে আল্লাহ তাআলা কি বলেছেন দেখেন। আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। খুব ভালো করে মনে রাখবেন, আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেই দিন লা ইয়ানফা, কোনো উপকারে আসবে না। লা ইয়ানফাউ মাল, সম্পদ কোনো উপকারে আসবে না। ওয়ালা বানুন, সন্তান সন্ততিও কোনো উপকারে আসবে না। আল্লাহ সতর্ক করে বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেই দিন সন্তান সম্পদ কোনো উপকারে আসবে না। কোন দিন? হাসরের দিন, কিয়ামতের দিন, আল্লাহর সামনে দাঁড়ানোর দিন। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, সেদিন একমাত্র উপকৃত হবে সে ব্যক্তি যে পবিত্র আত্মা নিয়ে আল্লাহর সামনে হাজির হবে। এই ব্যক্তি ছাড়া কেউ উপকৃত হবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেই দিন সম্পদ এবং সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না। আজকে চিন্তা করেন, আমরা সালাত ছেড়ে দেই, আমরা আল্লাহর কাজ ছেড়ে দেই কেন? সম্পদ অর্জনের জন্য। আমরা সালাত ছেড়ে দেই, আল্লাহর কাজ ছেড়ে দেই কেন? সন্তানকে দুনিয়াতে ভালো রাখার জন্য কাজ করে অর্থ উপার্জন করতে হবে এই জন্য। অথচ এই সম্পদ, এই সন্তান হাসরের মাঠে আমাদের কোনো উপকারে আসবে না। আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, সেদিন উপকৃত কে হবে, উপকার কে পাবে, এটা আল্লাহ তাআলা বলেছেন। যারা পবিত্র আত্মা নিয়ে আল্লাহর কাছে হাজির হবে। সেই পবিত্র আত্মা কি? যেই আত্মার মধ্যে শিরক থাকবে না, বেদাত থাকবে না, যে আত্মার মধ্যে হিংসা, অহংকার, গীবত, বুহতান, ক্রোধ, লোভ, মোহ এইগুলো থাকবে না, এমন পবিত্র সালিম নিষ্কলুষ আত্মা নিয়ে আল্লাহর সামনে যে হাজির হবে সেই উপকৃত হবে। এখন আপনি আপনার ভাইয়ের সাথে দ্বন্দ্ব করে বসে আছেন, আপনার কলবের উপরে একটা দাগ লেগে আছে, আপনি পবিত্র আত্মার অধিকারী হতে পারেননি। আপনার শ্রমিক আপনার বিরুদ্ধে অভিযোগ তোলে যে আমার মালিক আমার সাথে রূঢ় কথা বলে, আমার মালিক আমার সাথে ভালো ব্যবহার করে না, আপনার আত্মা কলুষিত হয়ে আছে, দাগ লেগে আছে। কল্ব হচ্ছে সাদা, কল্ব হচ্ছে কি সাদা, পাপ করলে এর উপর দাগ লেগে যায়। এভাবে আমরা এই কাজগুলো করার মাধ্যমে কিন্তু আমরা আমাদের আত্মাকে কালো করে ফেলছি। এই অবস্থায় যদি আমরা মারা যাই তাহলে আমরা হাসরের মাঠে উপকৃত হব না। প্রিয় ভাইয়ের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, সেই দিন মুত্তাকি যারা হবে তাদের জন্য জান্নাতকে খুলে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। হাসরের মাঠে মুত্তাকি যারা হবে তাদের জন্য জান্নাতকে খুলে দেওয়া হবে, উন্মুক্ত করে দেওয়া হবে। মুত্তাকি কারা? মুত্তাকি হচ্ছে যে তাকওয়া অবলম্বন করে। যে তাকওয়া অবলম্বন করে কে? যে আল্লাহকে ভয় করে, যে আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, যে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমি যেই কাজগুলি করছি এই কাজগুলি রেকর্ড হয়ে আছে এবং এগুলি নিয়ে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ আমাকে বলবেন তুমি এইটা করেছিলে, এইটা করেছো কেন, এটা করনি কেন। এইরকম ভয় যার মধ্যে থাকে সেই মুত্তাকি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রশ্ন করেছিলেন যে তাকওয়া কি জানতে চেয়েছিলেন। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বলেছিলেন, আপনি আমার উত্তর নেওয়ার আগে আপনি বলেন, আপনি যদি কোনো কাঁটাযুক্ত পথে হেঁটে চলেন, দুই পাশে কাঁটা মাঝখানে পথ, তাহলে আপনি সেই পথ দিয়ে কিভাবে হাঁটবেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি কাপড় গুটিয়ে খুব সতর্কতার সাথে সেই পথ দিয়ে হাঁটব। তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, এটাই হচ্ছে তাকওয়া। সারা দুনিয়ায়, সারা পৃথিবীর সর্বত্র গুনাহ নামক কাঁটায় ভরা, গুনাহ দিয়ে বিস্তৃত এই পৃথিবী, সেখানে আপনাকে খুব সতর্কভাবে নিজের কাপড় গোটানোর মতো নিজেকে খুব গুটায় গুটায় চলতে হবে, যেন কোনো রকম গুনার আঁচড় আপনার গায়ে না লাগে। এটাই হচ্ছে তাকওয়া।
তাহলে কিভাবে দুনিয়াতে চলতে হবে চিন্তা করেন। যদি এভাবে আমরা দুনিয়া চলতে পারি তাহলে তাকওয়া অবলম্বন হবে, আর আমাদের জন্য, এই আমাদের জন্যই আল্লাহ তাআলা জান্নাতকে উন্মুক্ত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, মৃত্যু পরবর্তী জীবনে সতর্কতার কথা বলতে যেয়ে আমরা বলছিলাম দুনিয়ার জীবন সম্পর্কে সতর্ক হতে হবে। দুনিয়ার মোহে পড়ে গেলে পরকালকে ভুলে যেতে হবে, এটাই স্বাভাবিক। এই জন্য দুনিয়ার মোহে খুব বেশি পড়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীতে যারাই প্রাণী, প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রাণী হিসেবে যারাই আছে তাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু মৃত্যু দিয়েই শেষ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আল্লাহ বলছেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে তার সকল প্রতিদান প্রতিফল বুঝে দেওয়া হবে। কিয়ামতের দিনে তার সকল প্রতিদান প্রতিফল বুঝে দেওয়া হবে। শুধু মৃত্যুই শেষ নয়, দুনিয়াতে তুমি যেই কাজগুলো করছো মৃত্যুর পরে তোমার সেই কাজের প্রতিফল হতে পারে সেটা ভালো, হতে পারে সেটা খারাপ, সেটা তোমাকে বুঝিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলছেন ফামান যুহজিয়া আনিন নার, সেই দিন যাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাহ, আর যাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজা, তারাই সফলতা অর্জন করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সতর্ক করে বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন সম্পর্কে বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কোরআনে বারবার আল্লাহ তাআলা বলেছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন তোমাদেরকে প্রতারণা করবে, এই দুনিয়ার জীবন প্রতারণার সামগ্রী, এই দুনিয়ার জীবন তোমাদের সাথে প্রতারণা করবে। কোনোভাবে এই দুনিয়াকে তোমরা যেমন ভালোবাসো, দুনিয়া তোমাদেরকে ভালোবাসে না। প্রতারণা কাকে বলে? আপনি একজনকে ভালোবাসেন, সে আপনার সাথে ছলনা করে, আপনাকে ভালোবাসে না, এটাই হচ্ছে কি প্রতারণা। আমরা মানুষ, আমরা দুনিয়াকে ভালোবাসি, কিন্তু দুনিয়া আমাদেরকে ভালোবাসে না। পৃথিবীতে এমন নজির নেই যে কোনো মানুষকে এই দুনিয়া এই পৃথিবীতে রেখে দিয়েছে। আছে এরকম নজির? কাজেই দুনিয়া কোনো মানুষকে ভালোবাসে না, আমরা দুনিয়াকে ভালোবাসি। আর এই জন্য আল্লাহ তাআলা বলেছেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবনটা হচ্ছে প্রতারণা, গুরুর, এটা তোমাদের সাথে ছলনা করবেই, সুতরাং তোমরা দুনিয়াকে ভালোবেসো না। আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন তোমরা দুনিয়াকে ভালোবেসো না, প্রতারণা করবে। সমুদ্রের পানি এরকম মুঠ করে উঠালে যদি কেউ মনে করে আমি পানি ধরে রাখবো, তাহলে কি পানি ধরে রাখা সম্ভব? সম্ভব না। পানি যেমন হাতের থেকে চলে যাবে, কেউ যদি দুনিয়াকে আঁকড়ে ধরে পৃথিবীতে বেঁচে থাকতে চায়, কোনোভাবেই এটা সম্ভব নয়, এই দুনিয়া থেকে চলে যেতেই হবে।
কাজেই আমাদেরকে সতর্ক হতে হবে যে আমাদের মৃত্যু নিশ্চিত, এবং এই দুনিয়ার জীবনে আমরা যা কিছু করছি এর প্রত্যেকটা বিষয় আমাকে হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সামান্য পরিমাণ, ক্ষুদ্র পরিমাণ যদি ভালো কাজ করে সেটাও যেমন প্রতিফল দেওয়া হবে, সামান্য পরিমাণ ক্ষুদ্র পরিমাণ খারাপ কাজ যদি কেউ করে সেটারও প্রতিফল দেওয়া হবে। এভাবেই আমাদেরকে সতর্ক হতে হবে। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তুমি যেখানেই থাকো না কেন, তুমি যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমার নাগাল পাবেই, মৃত্যু তোমার হবেই। যদিও তুমি মৃত্যু থেকে বাঁচার জন্য প্রাচীর বেষ্টিত দুর্গের মধ্যে থাকো, প্রাচীর বেষ্টিত দুর্গের মধ্যে থাকলেও মৃত্যু সেখানে উপস্থিত হবে, মৃত্যু তোমার নিশ্চিত হবেই, মৃত্যু আসবেই। কাজেই আমরা যারা এখানে আছি বা পৃথিবীতে যারা আছে, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। আর মৃত্যু হয়েই শেষ নয়, বারবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইন্নামা তুওয়াফানা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। মৃত্যু পরবর্তী জীবনে দুনিয়াতে তোমরা যা কিছু করছো প্রত্যেকটা কাজের প্রতিদান দেওয়া হবে। সেটা হতে পারে ভালো, হতে পারে মন্দ, প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানা হবে। এই আইনামা তাকুনু ইউদরিকুল মাউত, এই আয়াতটি অবতীর্ণের একটি প্রেক্ষাপট আছে। সেটি হচ্ছে ইসলামের প্রাথমিক যুগে যখন ইসলাম প্রতিষ্ঠার প্রয়োজনে মানুষকে বিভিন্ন সংগ্রামে জিহাদে প্রয়োজন হতো, তখন দুর্বল ইমানের মানুষ যারা, তখন মুনাফিক টাইপের যারা, তারা এই সমস্ত দাওয়াতি কাজে বা সংগ্রামী কাজে যেতে চাইতো না। তারা মনে করতো যে আমরা যদি এই কাজে যাই তাহলে মরে যাব, আর যদি না যাই তাহলে বেঁচে থাকবো। তাদেরকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেছিলেন, আইনামা তাকুনু ইউদরিকুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তুমি কোথায় যাবা, তোমাকে মৃত্যু পাবেই, তুমি যেখানেই থাকো না কেন। দ্বীনের কাজে, দ্বীন প্রতিষ্ঠার কাজে, জিহাদের সংগ্রামে গেলেও তোমার মৃত্যু হবে, না গেলেও তোমার মৃত্যু হবে, মৃত্যু আসবেই। সুতরাং মৃত্যু থেকে, মৃত্যুর ভয়ে পালায় বেড়ায় কোনো লাভ নেই। প্রিয় ভাইরা, এই জন্য আমাদেরও সতর্ক হওয়া উচিত যে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদের সামনে আগানো উচিত। সামনে আগালেই যে মৃত্যু হবে ব্যাপারটি মোটেও তা নয়। মৃত্যু বাড়িতে বসেও হবে, বিছানায়ও হবে, না হবে না? প্রিয় ভাইরা, মৃত্যু কখন হবে এটা আমরা কেউ জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। আল্লাহ বলছেন, ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে তোমার মৃত্যু আছে, কখন তোমার মৃত্যু হবে, কোথায় তোমার মৃত্যু হবে কোথায়, এটা কেউ জানে না। ইন্নাল্লাহা আলিমুন খবীর, নিশ্চয় এই বিষয়ে আল্লাহ তাআলাই ভালো জানেন। এখন মৃত্যু যে কখন হবে এটা আমরা জানি না। কেন জানি না? এটা একটা পরীক্ষা। ধরে নেন আপনি ঢাকায় যাবেন, ঢাকায় যাওয়ার ট্রেন একটাই, আর কোনো যাতায়াত ব্যবস্থা নেই। এখন বলা হলো যে ট্রেন যে কোনো সময় আসতে পারে, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যে কোনো সময় ট্রেন আসতে পারে, যাতায়াত ব্যবস্থা একটাই। তখন যার ঢাকায় যাওয়া খুব প্রয়োজন, জরুরি, সে যদি বুদ্ধিমান হয় তাহলে সে 6টার আগে যে বসে থাকবে, যখন আসবে আমি তখন যাব, মানে প্রস্তুতি নিয়ে বসে থাকবে, যেহেতু নির্দিষ্ট সময় নেই। ঠিক কি না বলেন? কারণ সে আগেই সতর্ক হয়ে বসে থাকবে, সময়টা নিশ্চিতভাবে জানা নেই এই কারণে। ঠিক একইভাবে মৃত্যুর সময়টা জানানো হয়নি এ কারণে, যেন বুদ্ধিমানেরা সবসময় প্রস্তুত থাকে কখন জানি আমার মৃত্যু হয়। এখানে আমরা যারা আছি আমরা কি বলতে পারবো যে নিশ্চিতভাবে আজকে রাত্রে বেঁচে থাকবো? একজন বলেন তো দেখি যে আজকে রাত পুরো রাতটা আমি বেঁচে থাকবো, এটা বলতে পারবেন কেউ? বলা যাবে না। এটাই হচ্ছে পরীক্ষা, এটাই হচ্ছে সতর্কতা, যে তুমি জানো না কখন তোমার মৃত্যু হবে, যে কোনো সময় মৃত্যু হতে পারে, সুতরাং তুমি সবসময় প্রস্তুত থাকবে কখন জানি আমার মৃত্যু হয়। আর এই মৃত্যুর প্রস্তুতি নেওয়ার জন্য কি করতে হবে? মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুত থাকার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ দিয়েছেন। আল্লাহ রসুল বলছেন, তোমরা বেশি বেশি করে সেই জিনিসের ব্যাপারে স্মরণ করো যা তোমাদের স্বাদের জিনিসকে, স্বাদকে বিস্বাদ করে দেয় বা স্বাদকে ভুলিয়ে দেয়। তোমরা সেই জিনিসের কথা বেশি বেশি স্মরণ করো যা তোমাদের স্বাদকে ভুলিয়ে দেয়। ইয়ানিল মাউত, আর সেটি হচ্ছে মৃত্যু। মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে বলা হয়েছে। আমরা কি মৃত্যুর কথা স্মরণ করি ভাই? আমাদের কি কখনো মনে আসে যে আমরা মরে যাব, মরতে পারি? হ্যাঁ, যদি কারো মনে আসে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমাদের ম্যাক্সিমাম অধিকাংশের মনে এরকম চিন্তা আসে না। আমি যে আজকে মরে যেতে পারি এই চিন্তা খুব কমই আসে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, তোমরা সেই জিনিসের চিন্তা করো যা তোমাদের স্বাদকে বিনষ্ট করে দেয়। আর মৃত্যু পরবর্তী জীবনের প্রস্তুতি নেওয়ার জন্য বেশি বেশি ইস্তেগফার পড়তে বলা হয়েছে, বেশি বেশি তাওবা করতে বলা হয়েছে। আল্লাহ রসুল বলেছেন লাইউগানু আলা কলবি, আল্লাহ রসুল বলছেন লাইউগানি আলা কলবি, আমার অন্তরে আবরণ পড়ে যায়। লাস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউম মিয়াত মাররা, এই জন্য আমি প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ি, প্রতিদিন 100 বার আমি তাওবা করি। মুসলিম শরীফ জিকির অধ্যায়ের হাদিস। তাহলে চিন্তা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি নিষ্পাপ, যিনি পবিত্র চরিত্রের অধিকারী, যার সাথে আল্লাহর কথা হতো, যিনি জান্নাতের দায়িত্ব নেবেন তার উম্মতের, তিনি বলছেন যে আমার কলবে মাঝে মাঝে আবরণ পড়ে যায়, আমি এই জন্য দিনে 100 বার তাওবা পড়ি, তাওবা করি, আস্তাগফিরুল্লাহ পড়ি। তাহলে আমাদের কতবার পড়া উচিত? এই জন্য আমি আপনাদেরকে পরামর্শ দেব, আমি নিজেও পরামর্শ নেব যে অন্তত পক্ষে এই আমলটা আমাদের করা উচিত যে আমি আজকে রাতে মরে যেতে পারি। এই জন্য যেন প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা যেন অন্তত পড়ি। কি আমরা পড়তে পারবো না? সবাই আমার সাথে পড়েন তো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা মুখস্থ করবেন প্রতিদিন, হাঁটতে চলতে, এক জায়গায় বসে পড়তে হবে তা না, যে কোনো সময় আপনি পড়তে পারবেন। সর্বশেষ আমি যেটি বলবো একটি হাদিস, আর আনাস ইবনে মালিক আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال ইয়াতবাউল মাইয়িত সালাসা আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা ওয়াহিদুন ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইয়াতবাউল মাইয়িতা সালাসা, মৃত ব্যক্তির সাথে তিনটি জিনিস সাথী হয়। মৃত ব্যক্তি যে মরে গেছে, যে কি মরে গেছে, যে কি মরে গেছে, তার তিন জিনিস সাথী হয়। কয় জিনিস? কয় জিনিস সাথী হয় বলেন? তিন জিনিস। এক, আহলুহু, তার পরিবার, ও মালুহু, তার সম্পদ, ও আমালুহু, তার আমল। ফায়ারজিউ ইসনান, পরবর্তীতে দুইটা জিনিস আবার ফিরে আসে, ওয়ায়াবকা ওয়াহিদ, আর একটা থেকে যায়। ইয়ারজিউ আহলু ওয়া মালুহু, ফিরে আসে তার পরিবার, ফিরে আসে তার সম্পদ, ওয়ায়াবকা আমালুহু, আর থেকে যায় তার সাথে তার আমল। বুখারী এবং মুসলিমের হাদিস। তিন জিনিস সাথী হবে। এক, আপনার পরিবার কবর পর্যন্ত আপনাকে নিয়ে যাবে। চিন্তা করে দেখেন তো, আপনার ভাই, আপনার মা, আপনার বাবা কেউ যাবে সাথে? কবরে যাবে? পৃথিবীতে এরকম নজির আছে যে কেউ মারা গেছে তার সাথে কবরে কেউ আছে? আছে এরকম? তাহলে আমার আপনার সাথে কেউ যাবে না। যাবে? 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 যাবে না। কবর পর্যন্ত দ্রুত রেখে আসবে। এটা হচ্ছে পরিবারের লোকেরা যাবে। তার মানে যেই পরিবারের জন্য আমরা এত কিছু করেছি, সেই পরিবার আমাকে কবর পর্যন্ত যে রেখে আসবে। আর কতদিন যে খবরও নেবে না, খবরও নেবে না, তার ঠিক নাই। আপনি আপনার বাপের কয়দিন খবর নেন, তো আপনার খবরও নিবে না, এটাই তো বাস্তবতা। দুই নাম্বার, আপনার সম্পদ আপনার সাথে যাবে। মনে করেন খাটিয়ার উপরে আপনার ঘরের একটা পরিষ্কার চাদর বিছাই দেবে, আপনাকে ডেকে নিয়ে যাবে। এই চাদরটা আপনার, এই চাদরটা কার? আপনার মাল। এটাও কি কবরের মধ্যে দিয়ে আসবে? বলেন, দিয়ে আসবে? আসবে না, ওটাও ফেরত আসবে। থাকবে আপনার সাথে কি? আমল, কাজ। আপনি পৃথিবীতে যে কাজ করেছেন, পৃথিবীতে যে ভালো মন্দ কাজ করেছেন, এইটা আপনার সাথে থাকবে। তাহলে যে জিনিস আপনার সাথে থাকবে সেই জিনিসটাকে ভালো ভালো করা উচিত কিনা বলেন? সেই জিনিসটাকে ভালো করা উচিত কিনা? কিন্তু আমরা যে উল্টোটা করতেছি, যা আমার সাথে থাকবে না, যা আমার সাথে যাবে না, সেইটাকে ভালো করার চেষ্টা করতেছি। যা আমার সাথে থাকবে, আমার সাথী হবে, যা আমাকে শাস্তি দেওয়ার সময় এসে বাধা হয়ে দাঁড়াবে, আমি তার সালাত, আমি তার জিকির, আমি তার কোরআন তেলাওয়াত, তাকে শাস্তি দেওয়া যাবে না। এভাবে যখন বাধা দিবে, সেইগুলি আমাদের সাথে নেই।
কিন্তু যেগুলি আমাদের সাথে থাকবে না সেগুলি আমাদের সাথে আছে। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করলাম, নিজেকেও সতর্ক করার চেষ্টা করলাম। মৃত্যু পরবর্তী জীবনে আমাদেরকে প্রত্যেকটা বিষয়ের ব্যাপারে জবাব দিতে হবে। আমাদের সাথে কেউ আসবে না, কেউ যাবে না, আমাদের আমলটাই থাকবে। সুতরাং আমাদের আমলকে যেন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি, বেশি বেশি ভালো কাজ করে আমাদের আমল নামাকে ভালো জায়গায় নিতে পারি, সে তৌফিক দান করুন। সকলে বলি আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।